ও একবার সেই কখন পর্যন্ত নিয়ে পালিয়েছে, বাইক তুলে পালিয়েছে একবার।
হলদিয়া বিধানসভা এলাকার সুতাহাটা ব্লকের গুয়াবেড়িয়া অঞ্চলের শ্রীধরপুর গ্রামের সিপিআইএম এর দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ তৃণমূলের দিকে। সিপিএম এর অভিযোগ, তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী গতকাল রাতে তাদের পার্টি অফিসে আক্রমণ করে ভাঙচুর করে এবং টিভি সহ সমস্ত আসবাবপত্র লুট করে। সেই সঙ্গে ওই এলাকায় যারা সিপিআইএম এর পোলিং এজেন্ট ছিলেন এবং সিপিআইএম এর বুথ কনভেনার ছিলেন তাদের বাড়ির ওপর আক্রমণ করে, হুমকি দেওয়া হয় এবং শেষ পর্যন্ত 4টি থেকে 5টি পরিবারের জলের লাইন কেটে দেয়। সিপিএম নেতৃত্বরা এলাকায় যান ও তাদের পাশে দাঁড়ান। সিপিএম নেতা পরিতোষ পট্টনায়ক জানান, এসডিও, বিডিও ও ওসিকে বিষয়টি জানানো হয়েছে। 24 ঘন্টার মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা আশ্বস্ত করেছেন। তবে যাদের দিকে অভিযোগ সেই তৃণমূল এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছে। হলদিয়া তৃণমূল নেতা শেখ অজগর আলীর দাবি, সিপিএম এবং বিজেপির দ্বন্দ্বের ফল এটি এবং ঘটনাটি ঘটিয়েছে বিজেপি।
নির্বাচন যাবে আসবে, আমরা বারে বারে বলছিলাম যে নির্বাচনের ফলাফলের পর যাতে এলাকায় শান্তি বজায় থাকে, কিন্তু আমরা দেখলাম যে আমাদের সুতাহাটা ব্লকে এই গোয়াবেড়িয়া অঞ্চলের শ্রীধরপুর আমাদের এই পার্টি অফিস, দীর্ঘদিন ধরে এই পার্টি অফিস, এত কিছু গেছে, কোনোদিন এই পার্টি অফিসের ওপর আক্রমণ হয়নি। এই প্রথম কিছু তৃণমূলের দুষ্কৃতীরা এই পার্টি অফিসের ওপর আক্রমণ করে, পার্টি অফিস ভাঙচুর করে, আমাদের টিভি সহ ইলেকট্রনিক যা জিনিসপত্র ছিল তা লুট করে নিয়ে যায় এবং এই গোটা পার্টি অফিসটাকে ভাঙচুর করে নষ্ট করে দেয়। আমাদের এই এলাকায় আমাদের কিছু সিপিআইএমের কর্মী, কেউ পলিং এজেন্ট ছিল, কেউ এলাকার বুথ কনভেনার ছিল, তাদের বাড়িতে গিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যেটা, যে তাদের বাড়িতে যে জলের লাইন, সেই জলের লাইনটাও পর্যন্ত কেটে নিয়েছে, যে তারা নির্বাচনে সিপিআইএমের হয়ে এলাকায় প্রচার করেছে, সিপিআইএমের হয়ে কাজ করেছে বলে। আমরা অবিলম্বে এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি এবং ওসিকে জানিয়েছি, দ্রুত যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো, নাহলে এলাকার মানুষকে সংগঠিত করে নিয়ে আমরা আগামী দিনে নির্দিষ্টভাবে কি করে দাবি আদায় করা যায় এবং ওই মানুষগুলোর জলের ব্যবস্থা করা যায় তা আমরা করব।